উনিশশো সত্তর সালে প্রথম আমেরিকায় পালিত হয়। উনিশশো নব্বই সালের মধ্যে একশো তেতাল্লিশটা দেশে পালিত হয়। আজকের দিনে একশো সাতানব্বইটা দেশে পালন করছে এই বসুন্ধরা দিবস। বসুন্ধরা দিবসের দু হাজার বাইশ সালের যে বিষয় সেটা হচ্ছে কি, আমাদের যে গ্রহ, এই গ্রহ সম্পর্কে মেসেজ হচ্ছে invest on our planet. Invest মানে বিনিয়োগ করো। যেমন ব্যবসা করলে টাকা বিনিয়োগ করতে হয়, তুমি কোনো জায়গায় বই জমা রাখছো, বই বিনিয়োগ করছো, তেমনি এই গ্রহের জন্য বিনিয়োগ করো, অর্থাৎ গ্রহটাকে রক্ষা করো। গ্রহ দূষণে জর্জরিত, এই গ্রহটাকে রক্ষা করার জন্য তোমাকে বিনিয়োগ করতে হবে। এই জন্য ইনভেস্ট অন our planet. তাহলে এই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য পৃথিবীর সমস্ত দূষণ আমাদেরকে রোধ করতে হবে, যাতে পৃথিবীতে যুদ্ধ না হয়, যুদ্ধের বিরুদ্ধে লড়তে হবে, যাতে গাছ কাটা না হয় তার বিরুদ্ধে লড়তে হবে, যাতে কলকারখানার নোংরা আবর্জনা, নোংরা বাতাস পৃথিবীতে না ভরে যায়, নোংরা আবর্জনা যাতে এ না হয়, মানে জলে না পড়ে, জলাভূমি ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য এই দিবসটা উদযাপন করা হচ্ছে। তোমরা যে যেভাবে পারবা পরিবেশটাকে রক্ষা করবা, গাছ লাগাও, প্লাস্টিক দূর করো, নোংরা কিছু আবর্জনা কোনো প্রাণী পুকুরে না ফেলা, সেটাকে গর্ত করে ফেলে দেওয়া, এই সমস্ত কাজ যেহেতু পরিবেশের উপকার, এই কাজ তোমরা করবা। আজকে হচ্ছে আমাদের এই বসুন্ধরা দিবসের মেসেজ। ঠিক আছে, ওকে।